আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি Bogura যাচ্ছি, এজন্য বাস স্ট্যান্ডে আসলাম। তো চলুন আমার সাথে সাথে আপনারাও ঘুরে আসেন। তো সর্বপ্রথম আমি কল্যাণপুর এসআরের কাউন্টারে আসলাম। এখান থেকে আমি আসলাম ওদের ছোট বাসে, এসআরের যে পাম্প এখানে, এই পাম্পে থেকে আমরা এখন এই এসআর প্লাসের এই এসি বাসে Bogura র উদ্দেশ্যে রওনা হচ্ছি। এখন আমি Bogura পৌঁছালাম। এখানে যাওয়ার পর এটা হচ্ছে হোটেল। হোটেলে যাওয়ার পর আমি সর্বপ্রথম হোটেলের সামনে ফ্রন্ট ভিউটা আপনাদের দেখাবো। এরপর আমি হোটেল রুমের করিডোর দিয়ে হোটেল রুমের দিকে যাচ্ছি। এই করিডোরটা অনেক বড়। তো এখন করিডোর দিয়ে আমি আমার রুমের দিকে যাচ্ছি। অ্যাকচুয়ালি রুমে আমি আগে একবার গিয়েছিলাম, যেখানে যে কিছুক্ষণ রেস্ট করেছি, ঘুমিয়েছিলাম। এখন তবুও আবার আপনাদের রুমটা দেখাই। রুমটা এখন অগোছালো আছে। তো এটা হচ্ছে আমার রুম। এটা এসি রুম, মোটামুটি একটা লাক্সারিয়াস রুম ছিল। ওয়াশরুমটাও খুবই পরিষ্কার এবং ভালো ছিল, বাথটাব আছে। তো এই হোটেলের এই ডান অপোজিট সাইডে পিছনের দিকে আপনারা একটি লেক দেখতে পারবেন। আমি জানালা দিয়ে দেখেছি অলরেডি, আমি আপনাদের দেখাবো না। যদি কখনো ইচ্ছা হয় Bogura যাবেন, যে ওইখানে দেখে নেবেন। এখন আমি হোটেলটির নাম বলছি। হোটেলটির নাম হচ্ছে Hotel castle soad. আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি লাইক দিবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।